উপরে ফিটফাট, ভিতরে আবার সদরঘাট না তো
ভিতরে তো সদরঘাট হইলে ভাই আবরার মোটর সলিউশন আজকে এতদিন এই বাজারে থাকতে পারতো না ভাই।
স্টে করা লাগতো না। না মানে একদম হবে, একদম বাহাত্তর না সত্তর করবেন আজকে, সত্তর হাজার টাকায় কি করবেন এইভাবে দিয়ে দেবেন।
বাহাত্তর হাজার টাকা পাচ্ছেন, দশ বছরের কাগজ, দশ বছর একদম শুরুতে আর দিলাম তো সত্তর যান। পানি মানে কি আর গাড়ি মেকআপ ছাড়া গাড়ি ভাই, যে রেডিয়ন একবার নতুন গাড়ি দেখছেন, দুই হাজার বিশ সালের একবারে fresh condition, four B double disc, দুই হাজার আঠারোর মডেল, উনিশের মডেল, বিশ সালে কিনা, super fresh condition, double disc, আর দুই বছরের কাগজ, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
এর পাশাপাশি আমরা দেখাবো কি N S Radeon four B double disc
হ্যাঁ, আরে ভাই ওই যে দেখেন কাস্টমার এসে বসে রয়েছে দেখছেন, ভিডিও করার আগেই কার বাগে কোনটা আছে বলা যায় না।
কই?
ওই যে দেখেন দেখতেছে গাড়ি দেখছেন, আরো আছে তো গাড়ি ভাই, ভাবছিলেন কি তিনটা গাড়ি আমার দোকানে?
ও গাড়ি দেখতেছে ভিতরে, আসলেই তো।
গাড়ির কালেকশন অভাব নেই। এই দেখেন সুজুকি জিক্সার, খালিকা মালিক টালিক বলা আছে দেখছেন, এই যে মালিকের ভিজিটিং কার্ডও দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার মোটর সলিউশনে কোনো ঝামেলা নাই। এক লাখ সাতাশি কি বেশি দিচ্ছে আপনার মনে হয়? হ্যাঁ
বৃষ্টির ভিতরে কি শুরু করছেন ভাই? বৃষ্টির ভিতরে ডাইকে টুকে আইনি।
শাকিল ভাই, আবরার মোটর ঝড় তুফানও বসে থাকে না ভাই, আবরার মোটর সলিউশন ঝড় তুফানও বসে থাকে না, অলওয়েজ কালেকশনে বিজি থাকে।
হ্যাঁ, ঝড় তো বড় থাকে না। র্যাপসোল
বাইরে রেপসল যেহেতু নতুন নতুন কালেকশন, আবারও এটাও আগেও যারা ভিডিওতে দেখছেন, এই রেপসল গাড়িটা আমি এখনো দেখাচ্ছি, যেহেতু ভিডিও করতে আসছে সব মিলেই দেখাতে হয়, গাড়িটা এখনো সেলে নাই। যাই হোক, এটার প্রাইস অনলি এক লাখ নব্বই হাজার টাকা, ইন্দো ভার্সন, দুই হাজার আঠারো মডেল, দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ তিন বছর, মাথা নষ্ট, কি করেন আপনি?
হ্যাঁ ইন্দো ভার্সন। হ্যাঁ ভাই, আগেও প্রাইস যেটা এখনো প্রাইস। অনেকে বাইরে থেকে নক দিছে যে ভাই আমি এক মাস পর নিব, দশ দিন পর নিব, পাঁচ দিন পর নিব, ভাই এরকম অপশন নাই। আপনার নিতে হলে বায়না করতে হবে, কারণ এই গাড়িটার অনেকেই আমাকে নক দিছে যে ভাই আমি দেশের থেকে বাংলাদেশে আসলে নিব, বা আমার আমার জন্য গাড়িটা রাখা যাবে কিনা। আসলে ভাই আমরা আসলে যে গাড়িগুলো সেল করি প্রতি মাসে বিশ থেকে পঁচিশটা বাইক সেল করি, যার কারণে আমাদের রাখার অপশন নাই। আবার দেখতে পাচ্ছেন যে কয়েক সপ্তাহ আগেও গাড়ি আনছি, আবারও নতুন নতুন কালেকশন, ঠিক আছে, নতুন নতুন কালেকশন আছে, টিভিএস রেডিয়ন আছে, জিক্সার, নতুন নতুন কালেকশন নিয়ে আবারও আজ চলে আসলাম, সমস্যা নেই, সব বাইকই দেখাবো।
আচ্ছা আচ্ছা, নতুন নতুন কালেকশন আছে কিন্তু, মানে সব বাইকই দেখাবো ইনশাআল্লাহ। দেখেন এটা কিন্তু আগের দামে এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এক লক্ষ নব্বই গেলাম না ভাই, আগে কি পঁচাশি ছিল?
পঁচাশি গেছেন না?
না না নব্বই ছিল, ঠিক আছে পঁচাশি।
পঁচাশি গেছেন না আপনি? তাহলে পঁচাশি,
ইন্দো ভার্সন পাচ্ছেন পঁচাশি,
মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায় পাচ্ছেন কিন্তু ইন্দো ভার্সন দুই হাজার উনিশের মডেল, সাঁইত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ, মালিকানা পরিবর্তন, মালিকানা পরিবর্তন যে কোনো টাইমে নাকি
দশ বছরের কাগজ, অবশ্যই অবশ্যই যে কোনো সময় দশ বছরের কাগজ। এই বাইকটি পাচ্ছেন মাত্র এক লাখ পঁচাশি, ইন্দো ভার্সন এক লাখ পঁচাশি,
এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। দেখেন বাইকটা কিন্তু অনেক ভালো আছে। আর এটা কি রে ভাই, টর্টোইজ, টর্টোইজ লুকিং গ্লাস লাগানো আছে কিন্তু।
super fresh condition, লুকিং গ্লাস ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
এস এম অথই তার বাইকটা ছিল। Discover, মানে ডিসকভারটা এখন নিয়ে আসলেন,
Discover দেখায়, এটা হলো হান্ড্রেড টেন। হ্যাঁ এখন নিয়ে আসলাম, এখনো পানি মারা হয় নাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
আর বৃষ্টির ভিতর পানি মেরে কি করবেন, এইভাবে দিয়ে দেবেন।
পানি মানে কি আর গাড়ি মেকআপ ছাড়া গাড়ি, যারা চিনে তারা এমনি চিনবে। আবার হ্যাঁ এমনি কিনবে।
যারা চিনে তারা এমনি কিনে।
আবরার মোটর সলিউশনে মেকআপ লাগে না, কোনো পাটিং পুটিং কিচ্ছু লাগে না, একবারে সুপার ফ্রেশ, যেভাবে আছে এভাবেই, ঠিক আছে। হান্ড্রেড টেন যারা বারো একটু থাকবেই, টুকটাক ঘষা মাজা থাকবেই।
একটু ঘষে মাজা আছে, পুরাতন গাড়ি তো কত মডেল এটা?
আমরা জানি যে বারো বারো তেরো মডেলের গাড়িগুলো যে প্রাইসে বিক্রি হয়, আবরার মোটর সলিউশনে আজকে Discover হান্ড্রেড থাকছে সুপার ধামাকা, সুপার ধামাকা, মাত্র বাহাত্তর হাজার টাকায় হান্ড্রেড টেন, টেন ইয়ার্স পেপারে গাড়ি গাড়ি পাচ্ছেন মাত্র।
সুপার ধামাকা বাহাত্তরে,
হ্যাঁ হান্ড্রেড টেন বাহাত্তর হাজার টাকা পাচ্ছেন, দশ বছরের কাগজ, দশ বছরের একদম।
মানে একদম হবে, একদম
শুরুতে আর দিলাম তো সত্তর, যান।
বাহাত্তর না সত্তর করবেন আজকে? সত্তর হাজার টাকায়। ভাইয়া হন্তেজার নাম্বারটা কি? হন্তেজার মানে কি হয় বুঝলাম না ভাই। আচ্ছা, এর পাশাপাশি এটা দিলাম মাত্র সত্তর হাজার টাকায়, দুই হাজার আঠারোর মডেল, আপডেট স্টিকারটা কিন্তু, আপডেট স্টিকার বলতে আপডেট হান্ড্রেড টেনটা কিন্তু এটা
দশ বছর আগে হান্ড্রেড টেন সুপার ধামাকায় মাত্র সত্তর হাজার টাকায়। আগে আসলে আগে পাবেন, কারণ আবরার মোটর সলিউশন মানে পাইকারি বাজার, ঠিক আছে?
পাইকারি বাজার।
আবরার মোটর সলিউশন মানে পাইকারি বাজার।
আচ্ছা, তার পাশাপাশি দেখাবো কি হিরো হাং
হিরো হাং একবারে নতুনের মতো কন্ডিশন, দুই হাজার উনিশের মডেল, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু এমনি চকচকা, double disc, super fresh condition, দেখছেন কোনো ওয়াশ করা হয় নাই, কোনো কিছু করা হয় নাই, গাড়ি দেখতেই চকচকা, গাড়ির চাকার কন্ডিশনও ভালো আছে, সুপার ফ্রেশ কন্ডিশন।
double disc. আচ্ছা, উনিশের মডেল ডাবল ডিস্ক, দুটো চাকাই ভালো আছে।
হ্যাঁ, এই গাড়িটার প্রাইস আছে মাত্র বিরানব্বই হাজার টাকা, মাত্র বিরানব্বই হাজার টাকা, পঁচিশ সাল পর্যন্ত paper update, Hero Hunk double disc.
ওকে, হ্যাঁ নব্বই করে দেন, নব্বই করে দেন আজকে, নব্বই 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 নব্বই, মাত্র নব্বই হাজার টাকা হিরো হাং দুই হাজার উনিশের মডেল ডাবল ডিস্ক, দুটো চাকাই কিন্তু ভালো আছে।
না নব্বই করা যায় না ভাই, একানব্বই, একানব্বই, একানব্বই দিলাম, জান দিলাম নব্বইতে।
তাছাড়া চুয়াল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ, মালিকানা পরিবর্তন যে কোনো টাইমে পসিবল।
আহারে ভাই, ওই যে দেখেন কাস্টমার এসে বসে রয়েছে, দেখছেন ভিডিও করার আগেই কার বাগে কোনটা আছে বলা যায় না।
কই?
ওই যে দেখেন দেখতেছে গাড়ি, দেখছেন আরো আছে তো গাড়ি ভাই, ভাবছিলেন কি তিনটা গাড়ি আমার দোকানে?
ও গাড়ি দেখতেছে ভিতরে, আসলেই তো
গাড়ির কালেকশন অভাব নেই। এই দেখেন সুজুকি জিক্সার মনোটন আঠারো মডেল, পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট আছে।
আঠারো মডেল, পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট আছে। গাড়ি প্রত্যেকটা খুব ভালোভাবে দেখাতে হবে।
আমরা কিন্তু সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি ভাই।
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়ার জন্য আসছেন ভাই, কি বাইক দেখার জন্য আসছেন?
ভাই আসছে ব্রাহ্মণবাড়ি থেকে,
আমরা অ্যাকচুয়ালি চাচ্ছিলাম এফজেডটা না হয় মনোটন, দুটা থেকে একটা।
দুটার একটা
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখতে থাকেন, আমরা যেহেতু ভিডিও করতেছি একটু প্রাইসটা বলে দিই।
অবশ্যই
আসছেন সমস্যা নেই, চাটা খাইয়া অনেক দূর থেকে আসছেন।
একটু একটু চেষ্টা করবেন রিজনেবল প্রাইসের ভিতর রাখার, যাতে আমরা
আমার আবরার মোটর সলিউশন মানে রিজনেবল। ওই যে দেখছেন Discover হান্ড্রেড টেন সত্তর হাজার টাকা পাবেন, এই যে সুপার ফ্রেশ সত্তর হাজার টাকায়, দেখছেন?
সত্তর হাজার টাকা,
ওই যে রেপসল পাঁচ লাখ টাকার বাইক দিচ্ছি মাত্র
এক লাখ পঁচাশি হাজার,
এক এক লাখ পঁচাশি হাজার টাকায়, বুঝছেন?
পঁচাশি হাজার মাথা নষ্ট।
আচ্ছা
জিক্সার মনোটন
ভাই একটু সাইড দিয়েন, আমি গাড়িগুলো একটু দেখাই, যেহেতু আজকে দেখেন আবরার মোটর সলিউশনে বৃষ্টি বাদল ঝড় তুফান নেই, সবাই কিন্তু আমাদের এখানে বাইক ক্রয় করতে হয়। মানে রিজনেবল বলতে বাইকটার প্রাইস যেমন রিজনেবল থাকে, বাইকের কন্ডিশনও কিন্তু একশো একশো থাকে, ঠিক আছে?
ইনশাআল্লাহ একশো একশো টাকা।
এই যে জিক্সার মনোটন দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আর আমাদের এখানে সব গাড়ি ফার্স্ট পার্টি গাড়ি। এটার প্রাইস থাকছে মাত্র এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ, আঠারো মডেল, দুই বছরের কাগজ, এক লাখ তিরিশ, পাবেন না ভাই, চ্যালেঞ্জ, সুপার ফ্রেশ কন্ডিশন,
কি আঠারো মডেল, আঠারো মডেল দুই বছরের কাগজ, এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক লাখ তিরিশ হাজার টাকা জিক্সার।
গাড়িতে গাড়িতে কোনো ঝামেলা টামেলা আছে নাকি?
সব না কোনো ঝামেলা। এই দেখেন, এই যে গাড়ি, এই যে ইনস্টার দেখছেন, ঝামেলা গাড়ি এভাবে চলবো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
না, তা তো চলবে না। ওকে, চাকা চোকা কিন্তু ভালো।
তাহলে এক লাখ আঠাইশ, এক লাখ আঠাইশ, এক লাখ আঠাইশ সুজুকি জিক্সার সাতাইশ।
এক লাখ আঠাশ, এক লাখ আঠাশ নাকি আরেকটু কমাবেন ভাই? হ্যাঁ, এক লাখ সাতাশ হাজার টাকা দুই হাজার আঠারো মডেল জিক্সার মনোটন পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
এটা একটু ছাড় দিয়ে দিন, বাইরে আসছে অনেক দূরে থেকে।
এর পাশাপাশি আমরা দেখাবো কি
ভাই এই যে রেডিয়ন একবার নতুন গাড়ি দেখছেন, দুই হাজার বিশ সালের একবারে ফ্রেশ কন্ডিশন, দেখছেন গাড়ি কিন্তু কোনো পলিশ টলিশ কোনো কোনো কিছু করা হয়নি, অরিজিনাল কালার, দেখতেই চকচক একবারে।
রেডিয়ন ফ্রেশ, দেখলাই চকচকা।
কি ভাই দেখতে চকচক না?
ওকে,
এই গাড়িটার দুই বছরের কাগজ, দুই হাজার বিশের মডেল, মাত্র বাহাত্তর হাজার টাকায়, মাত্র বাহাত্তর,
বাহাত্তরে রেডিয়ন মাত্র বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র বাহাত্তর।
না না দেখতে চকচকা, মানে ওই যে বলে না উপরে ফিটফাট ভিতরে আবার সদরঘাট না তো,
ভিতরে তো সদরঘাট হইলে ভাই আবরার মোটর সলিউশন আজকে এতদিন এই বাজারে থাকতে পারতো না ভাই।
স্টে করা লাগতো না। না
আমরা আবরার মোটর সলিউশন যারা সম্পর্কে জানেন, যারা বাইক কিনেন তারা বুঝতে পারছেন, অল্প টাকায় ভালো কন্ডিশনের বাইক, ঠিক আছে, অল্প টাকায় ভালো কন্ডিশনের বাইক, কারণ ভিডিও যারা দেখতেছেন তারাই বুঝতেছেন।
আচ্ছা,
মাত্র বাহাত্তর হাজার টাকায় রেডিয়ন সুপার ফ্রেশ কন্ডিশন, দেখছেন দুই হাজার উনিশের মডেল, বিশ বিশ সালে গাড়ি কিনা, বিশ সালে গাড়ি কিনা, একবারে একশো একশো।
দুই হাজার উনিশের মডেল, উনিশে উনিশের মডেল বেশি কেনা, মালিক টালিক বাইসি আছে নাকি মারা গেছে?
আমাদের এখানে সব গাড়ি একশো একশো ভাই, সমস্যা নাই, টেনশন কোনো কারণ নাই। তারপরে পাশাপাশি Pulsar N S, Pulsar N S double ডিস্কের গাড়ি এটা ভাই, বুঝছেন, ডাবল ডিস্কের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, চাকাটা একেবারে নতুন, দুই বছরের কাগজ, ইকুরিয়া বিআরটি নাম্বার, পেপার আপডেট আছে, মাত্র এক লাখ বারো হাজার, ফিক্সড প্রাইস এক লাখ বারো।
Pulsar N S ডাবল ডিস্ক, ওরে চাকা টাকা তো সেই নতুন চাকানো, নতুন চাকা লাগানো। এক লাখ বারোতে Pulsar N S, double disc Pulsar N S মাত্র এক লক্ষ বারো হাজার টাকা, দুই হাজার বিশের মডেল,
Pulsar N S এক লাখ বারো, এক লাখ বারো হাজার টাকায়। বিশের মডেল বলতে বিশ সালে কেনা গাড়ি, উনিশের মডেল, ম্যানুফ্যাকচার উনিশ, হ্যাঁ
উনিশের মডেল। আচ্ছা উনিশের মডেল বিশে কেনা। এর লুকিং গ্লাস গুলা কই?
বিশে কেনা। লুকিং গ্লাস এই যে ভাই চিপাই পড়ে রয়েছে, একটু পাং পুং লুকিং গ্লাস তো,
এটা সিফাত পাংফং লুকিং গ্লাস জানি, সব কাইটে মার্কা।
হ্যাঁ
ঠিক আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশন কিন্তু ভালো আছে, একশো একশো, দুটো চাকাই কিন্তু ভালো আছে,
একশো একশো কন্ডিশন ভাই, আসবেন, হ্যাঁ কন্ডিশন, চাকা সামনেটা একবার নতুন।
একদম নতুন চাকা সামনেটা। ওকে, আচ্ছা তার পাশাপাশি কোনটা দেখাবো? হোন্ডা এক্স ব্লেড
এক্সব্লেড দুই হাজার বাইশের মডেল, দুই হাজার তেইশের ম্যানুফ্যাকচার,
বাইশের মডেল, তেইশে ম্যানুফ্যাকচার, এবিএস।
এবিএস টা বুঝছেন, এবিএস স্টার্ট দেবে ভাই, স্টার্ট দেবে, মাত্র চলছে এগারো হাজার কিলোমিটার গাড়ি।
আজ একটু স্টার্ট দেন তো গাড়িটা। তারপর
গাড়ি কিনবেন, এটা এই গাড়ি দূরের কথা ভাই, সার্ভিস এখন একটা বাকি আছে, পাঁচ বছর পর সমস্যা হবে, পাঁচ বছর পর।
এখনো একটা সার্ভিস হবে না, তারপর
এই গাড়ি যারা বাজেটে মিলে মিলে যাবে তারা চলে আসবেন মাত্র এক লাখ আশি হাজার টাকা এক্সব্লেড এবিএস, এক লাখ আশি,
এক লাখ আশিতে এক্স ব্লেড এবিএস পাচ্ছেন কিন্তু মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
দুই হাজার কম, আটাত্তর, আটাত্তর, এক লাখ আটাত্তর এবিএস, বাইশের মডেল, পেপার পঁচিশ সাল আপডেট,
এবিএস কাজ কাম করে তো আটাত্তর, এবি পেপার পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে।
সুপার ফ্রেশ, গাড়িতে একটা স্ক্র্যাচও নাই। হ্যাঁ এই যে চাকা দেখলে বুঝতে পারবেন অরিজিনাল চাকা, মিটার টেম্পারিং এর কোনো সুযোগ নাই, মাত্র আপনার এগারো হাজার কিলোমিটার রান। এটা ফোর বি পাবেন ডাবল ডিস্ক,
আচ্ছা এটা দিলাম হচ্ছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় এক্স ব্লেড এবিএস, আটাত্তর হাজার টাকায়, এক লক্ষ আটাত্তর হাজার টাকা হোন্ডা এক্স ব্লেড এবিএস।
আটাত্তর, আটাত্তর, এক লাখ আটাত্তর হাজার টাকায়। এই রাখ রাখ, এটা দেখতেছি। এদিকে পাবেন four B double disc, দুই হাজার আঠারোর মডেল, উনিশের মডেল, বিশ সালে কেনা, super fresh condition double disc.
আচ্ছা তারপর four B, four B double disc.
এই যে মাঠগাটটা খালি একটু ফাটা আছে, কিন্তু আদারওয়াইজ গাড়ি কন্ডিশন একশো একশো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই গাড়িটা মাত্র পাবেন এক লাখ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্ক, এক লাখ পঁচিশ হাজার টাকা,
এক লাখ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্ক, এক লাখ পঁচিশ, দুই হাজার উনিশের মডেল।
উনিশের মডেল। হ্যাঁ এদিকে পাবেন Fazer, Fazer version one, Fazer version one super fresh condition, মাত্র পঁচানব্বই হাজার টাকা, দশ বছরের কাগজ,
মাথা নষ্ট কি কর Fazer. okay পঁচানব্বই হাজার টাকায় দশ বছরের কাগজ, dual pick up, single pick up, single pick আপেরটা কিন্তু
দুই হাজার আঠাশ সাল পর্যন্ত update, single pick up. দুই হাজার বারোর মডেল, দুই হাজার চোদ্দ রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ, দুই হাজার আঠাশ সাল পর্যন্ত আপডেট। হ্যাঁ মাত্র পঁচানব্বই, তিরানব্বই ফিক্সড, তিরানব্বই ফিক্সড।
আঠাশ পর্যন্ত আপডেট, মাত্র পঁচানব্বই হাজার টাকায়। তিরানব্বই, মনে তো ভালো হলো কিভাবে,
বললাম না ভাই সবসময় ধামাকা থাকবে ইনশাল্লাহ, সবসময় ধামাকা থাকবে।
ধামাকা থাকবে। আচ্ছা তারপরে
তারপরে এই যে F Z V two version
F Z version two Armada blue,
version two armed blue double disc, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার সাবমিট পাবেন। সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা আছে, দেখতে পাচ্ছেন। আর দুই বছরের কাগজ, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট। হ্যাঁ, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
ছাব্বিশ সাল পর্যন্ত। ওকে, না কমাতে হবে, পঞ্চান্ন করেন, পঞ্চান্ন করেন, পঞ্চান্ন,
কি না? হ্যাঁ কি বের ভাই, হবে না হবে না হবে না ভাই, এক লাখ আটান্ন, আটান্ন ট্যাক্স টোকেন ছাব্বিশ সাল, এক লাখ আটান্ন।
পঞ্চান্ন, হ্যাঁ এক টাকা আটান্ন।
হ্যাঁ যান,
ওকে, এক লক্ষ আটান্ন হাজার টাকা ট্যাক্স টোকেন ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে। মাল হুম মালিক টালিক আছে না মারা গেছে?
ভার্সন টু একবারে সব আছে। যে কই কাগজটা কই, কাগজটা কই গাড়ির, গাড়ির কাগজটা কই?
ওই যে এখন তো আবার হচ্ছে কেন যেগুলা গাড়িতে একটু প্রবলেম।
এই যে আমি আপনাদের দেখাই, গাড়ির কাগজ তো দেখবেন, খালিটা মালিক টালিক বলা আছে, দেখছেন? এই যে মালিকের ভিজিটিং কার্ডও দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা,
আবার মোটর সলিউশনে কোনো ঝামেলা নাই।
গাড়ি কাগজ আর একটা কো ট্যাক্স টোকেন কো বাইর করেন, বাইর করেন।
আরে আছে আছে আছে, সব আছে, সব আছে।
ওই ট্যাক্স টোকেন আপডেট রে ভাই,
ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করে দিব।
ও আপডেট করে দিবেন তাই তো বলি, চব্বিশ পর্যন্ত আছে, ছাব্বিশ সাল আপডেট করে দিবেন।
হ্যাঁ, চব্বিশ পর্যন্ত আছে, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করে দিব,
দেখি মালিক আর ইয়ে ঠিকঠাক আছে নাকি।
সব ঠিকঠাক আছে।
এই যে স্মার্ট কার্ডের এইখানটায় কিন্তু আপনার হচ্ছেন টায়ারের সাইজ ম্যাচ সবকিছু লেখা থাকে, আর এইখানটায় মডেল মডেল সবকিছু লেখা থাকে, ঠিক আছে? এটা একবার ক্লিয়ার করে দিলাম আজকে। এই প্রবলেম যেন না হয়, প্রত্যেকটা গাড়ি যেমন বলবেন ঠিক তেমন ভাবে কাজ করতে হবে, কথার কাজে মিল থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট।
হুম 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 সমস্যা নাই, আমাদের কথা কাজে আমরা ঠিক রেখে চলি। এই যে জিক্সার পাবেন এক লাখ সাতাশ হাজার টাকা, দুই হাজার আঠারো মডেল। এদিকে পাবেন ভার্সন টু।
এই সাতাশ না বললেন না পঁচিশ বললেন? এটা পঁচিশ বলছেন?
বা এটা সাতাইশ বলছি ভাই, না না এর নিচে হইব না ভাই, না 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 সাতাইশ, সাতাইশ ভাই।
এই সেলিম ভাই পঁচিশ বলছেন এটা?
গাড়ি গাড়ি জিক্সার গাড়ি এক লাখ সাতাইশে আমি মনে করবো কন্ডিশন ভাই আপনারা দেখতেছেন এই যে ইঞ্জিন খোলা হয় নাই, ইঞ্জিন সাউন্ডটা তো দেখাইলাম। এক লাখ সাতাইশে কি বেশি দিচ্ছে আপনার মনে হয়?
আচ্ছা
হ্যাঁ, কোনো মেকআপের অপশন নাই।
আচ্ছা, মেকআপ করে না,
একটা কাস্টমার থেকে গাড়ি দেখে নিয়ে যে ইঞ্জিন কন্ডিশন ভালো, আপনার একটা গাড়ির কন্ডিশন ভাই, এই যে মার্কেটটা ভাঙা, এটা কোনো সমস্যা না।
আরে বন্ধ করেন না রে ভাই, ফাঁক ফাঁক শব্দ আসতেছে তো,
আজকে যদি আপনার একটা ইঞ্জিনের প্রবলেম হয়, আপনার দশ পনেরো হাজার টাকা কাজ কাজ লাগবে, ঠিক না? তখন আপনি কি করবেন?
পরে করেন স্টার্ট হচ্ছে।
একটা মার্কেট আপনি এক পনেরোশো টাকা লাগা আপনি গাড়িটা চালাইতে পারলেন। মূল কথা গাড়িটা রাইড করা হলো জরুরি, ভাঙা খোঁচা কাছা এগুলো সাইকেল গাড়িতে থাকবেই, ঠিক আছে? যাই হোক, এক লাখ সাতাশ হাজার টাকায় মাত্র এই আঠারো মডেলের জিক্সারটা পাচ্ছেন মনোটন।
ওকে, আর এটা হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লাখ আটান্ন হাজার টাকা, ছাব্বিশ সাল পর্যন্ত update, V two armed blue double disc.
Okay, আর ফেজারটা একটু স্টার্ট করে দেখাতে বলছে, ফেজারটা একটু দেখান।
ফেজারটা স্টার্ট করে দেখাও দেখাও দেখাও, স্টার্ট দিসটা হইছে, কথা কইছে।
ওকে, গাড়ি কথা কইছে, গাড়ি কথা বলবে না, দুটাই নিবে।
হ্যাঁ,
মাত্র এটা কত দিলাম?
মাত্র তিরানব্বই হাজার, তিরানব্বই হাজার, না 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 তিরানব্বই, না তিরানব্বই ফিক্সড, ফিক্সড ফিক্সড, হ্যাঁ তিরানব্বই হাজার।
তিরানব্বই হাজার নাকি একটু কম টম বলছিলেন? এই সেলিম ভাই, হ্যাঁ তিরানব্বই হাজার। ওকে ওকে, এটা দিলাম তিরানব্বই হাজার টাকা।
চাবিটা বন্ধ করে দিয়েছে, লাইট জ্বলতেছে, ওই গাড়ির লাইট জ্বলতেছে।
এফজেড ফোর ভি হচ্ছে ডাবল ডিস্ক দিলাম এক লাখ পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকায় পেপার আপডেট।
আর এটা এক লক্ষ আটাত্তর হাজার টাকায় দিলাম হচ্ছে দুই হাজার বাইশের মডেল,
এক্স ব্লেড এবিএস বাইশের মডেল, এক্স ব্লেড এবিএস, এগারো হাজার রান।
এগারো হাজার কিলোমিটার জেনুইন রান। কিন্তু এখানে কিন্তু কোনো গাড়িতে মিটার টেম্পারিং করা হয় না।
আচ্ছা, কোনো টেম্পারিং নেই। আচ্ছা,
এটা রেডিয়ন, রেডিয়ন দিলাম হচ্ছে
রেডিয়ন পাচ্ছেন মাত্র বাহাত্তর হাজার টাকায়, পেপার আপডেট সহ ঢাকা মেট্রো কাগজ, এক লাখ বারো হাজার টাকা এনএস।
মাত্র বাহাত্তর হাজার টাকা। আর এটা দিলাম মাত্র এক লক্ষ বারো হাজার টাকা এনএস।
আচ্ছা, লোকেশনটা বাইরে বলি আসেন, মিরপুর চোদ্দ ভাসানটেক বাজার পুলিশ ফাঁড়ির অপোজিটে আমাদের শোরুম। আবারও বলি, কেউ যদি না চিনেন বা না বুঝেন আপনার আসতে হবে, আপনি গুগলে সার্চ করতে পারেন আবরার মোটর সলিউশন, আপনাকে লোকেশন দেখায় দিবে। আর ওই জায়গায় সাইনবোর্ডের লোকেশনে আছে আবরার মোটর সলিউশন, মিরপুর চোদ্দ ভাসানটেক বাজার পুলিশ ফাঁড়ির অপোজিটে আমাদের দোকান। হ্যাঁ
এই যে পুলিশ ফাঁড়ি, এটা হচ্ছে পুলিশ ফাঁড়ি, ঠিক আছে? পুলিশ ফাঁড়ির অপোজিট পাশেই কিন্তু আবরার মোটর সলিউশন। আর এখানে বিশ্বস্ততার সহিত প্রত্যেকটা বাইক আপনারা ক্রয় করতে পারবেন। তাছাড়া যারা আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে নাকি?
অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে করণীয় কি?
করণীয় হচ্ছে আপনার দশ হাজার টাকা দশ হাজার টাকা আপনাকে অবশ্যই অ্যাডভান্স করা লাগবে যে গাড়িটা আপনি ক্রয় করবেন। আর এই গাড়ি আপনাকে ভিডিও করে আপনি দেখতে পারবেন চাইলে, দেখার পর আপনি কুরিয়ারের মাধ্যমে যখন গাড়িটা আপনার লোকেশনে যাবে তখন আপনি বাকি টাকা পেমেন্ট করে গাড়ি নিতে পারবেন।